আসসালামু আলাইকুম, টেস্ট প্রিপারেশন সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনাদের সাথে আলোচনায় আছি আমি Sharif Russel. IELTS speaking IELTS speaking টেস্টে আপনি কিভাবে কোনো আনসারকে এক্সটেন্ড করবেন, বিশেষ করে because শব্দটি ব্যবহার করে, তা নিয়ে আমরা আলোচনা করব আজকে। তাছাড়াও আমরা স্টেপ বাই স্টেপ আরও লেসন দিব, ওই লেসনগুলোতে আমরা দেখিয়ে দিব কিভাবে অন্য শব্দ দিয়েও আপনার ielts স্পিকিংয়ের আনসারগুলোকে এক্সটেন্ড করতে পারবেন। তো চলুন আমরা প্রথম কোয়েশ্চেনটা একটু দেখি। প্রথম কোয়েশ্চেনে বলা হয়েছে, did you enjoy, আপনি কি উপভোগ করেছিলেন, পার্টিসিপেটিং ইন টিম স্পোর্টস, দলীয় খেলাধুলায় অংশগ্রহণ করতে, ডিউরিং your school years, আপনি যখন স্কুলের ছাত্র ছিলেন। আনসারটা আমরা শুরু করছি, Yes, I thoroughly enjoyed participating in team sports, আমি পুরোপুরি উপভোগ করেছিলাম দলীয় খেলাধুলায় অংশগ্রহণ করতে, লাইক সকার যেমন ফুটবল, অ্যান্ড ক্রিকেট এবং ক্রিকেট খেলায়। তাহলে ইয়েস দিয়ে আমরা কি করলাম, প্রথম লাইন দিয়ে আনসারটা দেওয়ার চেষ্টা করলাম যে হ্যাঁ আমি উপভোগ করেছিলাম। এরপর because দিয়ে আমরা আরও একটা লাইন লিখব, এই লাইনটা দিয়ে আমরা আনসারটাকে এক্সটেন্ড করব। Because কারণ, they provided a sense of friendship, তারা প্রদান করেছিল বন্ধুত্বের একটা অনুভূতি, and taught me valuable teamwork skills, এবং আমাকে মূল্যবান টিমওয়ার্ক দক্ষতা শিখিয়েছিল। দুটো কাজ করেছিল। তাহলে আমরা আনসারটাকে কিভাবে দিলাম? ইয়েস দিয়ে ফার্স্ট লাইনে আমি কি করেছি, প্রশ্নের উত্তর দিয়েছি, এবং because দিয়ে আনসারটাকে এক্সটেন্ড করেছি। দুটো লাইনের সমন্বয়ে আমরা কি করলাম, একটা প্রশ্নের উত্তর কিন্তু প্রদান করলাম। এবার আমরা কোয়েশ্চেন নাম্বার টুতে চলে যাব। কোয়েশ্চেন টুতে বলা হয়েছে, do you prefer studying alone, আপনি কি একা একা পড়তে পছন্দ করেন, অর ইন গ্রুপস, না গ্রুপের সাথে দলীয়ভাবে পড়াশোনা করতে পছন্দ করেন। তো আমাদের প্ল্যান হলো যে yes, I prefer studying in groups, আমি গ্রুপের সাথে পড়াশোনা করতে অধিকতর পছন্দ করি। উত্তরটা দেওয়া হয়ে গেল। Because দিয়ে এবার আমরা আনসারটাকে এক্সটেন্ড করব, because it allows for collaborative learning, এটা সহযোগিতামূলক শিক্ষার সুযোগ দেয়, শেয়ারিং আইডিয়াস, ধারণা বা আইডিয়াকে শেয়ার করার সুযোগ দেয়, and help me gain different perspective on the subject matter, এবং আমাকে বিষয়বস্তুতে বিভিন্ন দৃষ্টিভঙ্গি অর্জন করতে সহায়তা করে। এবার আমরা চলে যাব কোয়েশ্চেন নাম্বার থ্রিতে। কোয়েশ্চেন থ্রিতে আমরা দেখছি, were you involved in any extra curricular activities, আপনি কি কোনো পাঠ্যক্রম বহির্ভূত কর্মকাণ্ডে জড়িত ছিলেন ডিউরিং হাই স্কুল, হাই স্কুলে থাকার সময়? আমরা আনসারটা দিচ্ছি, yes, I was involved in several extra curricular activities, আমি বেশ কিছু পাঠ্যক্রম বহির্ভূত বা পড়াশোনা বহির্ভূত কর্মকাণ্ডে যুক্ত ছিলাম, সাচ এজ ড্রামা ক্লাব, যেমন ড্রামা ক্লাবে যুক্ত ছিলাম, অ্যান্ড ডিবেট টিম, এবং বিতর্ক টিমে যুক্ত ছিলাম। এবার because দিয়ে আনসারটাকে আরেকটু এক্সটেন্ড করব।
Because they helped me develop my communication skills, কারণ এগুলো আমাকে সহযোগিতা করেছিল আমার যোগাযোগের দক্ষতাকে ডেভেলপ করতে বা গড়ে তুলতে বা উন্নত করতে, অ্যান্ড বিল্ড my confidence, এবং আমার আত্মবিশ্বাসকে গড়ে তুলতে। তাহলে আমরা ইয়েস দিয়ে প্রথম লাইন দিয়ে আমরা কি করতে পারি, প্রশ্নটার উত্তর দিতে পারি, আর because দিয়ে আনসারটাকে এক্সটেন্ড করতে পারি। এইভাবে অন্যান্য কোয়েশ্চেনও আনসার করার ক্ষেত্রে প্রথমত আপনি এক লাইন দিয়ে কি করবেন, উত্তরটা দিবেন, দ্বিতীয় লাইন দিয়ে because দিয়ে আনসারটাকে এক্সটেন্ড করবেন। একটা হ্যাবিট গড়ে তুললে তাহলে এক্সটেন্ডেড আনসার দেওয়াটা আপনার জন্য সুবিধাজনক হবে। লেসনটি উপভোগ করার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।